আমরা কিন্তু অনেক দেখেছি যে রাস্তাঘাটে বা বিভিন্ন জায়গায় আন্দোলন হচ্ছে কিংবা প্রতিবাদ সভা হচ্ছে, যেখানে বলা হচ্ছে যে ওই শ্রমিকদের পুনর্বাসন না করে কোনোভাবেই আমরা এই ব্যবসাকে সামনে এগুতে দিব না। তো এই পুনর্বাসন শব্দটার মানে আসলে কি, সেটা নিয়ে আজকের এই ছোট্ট এবং সহজ ভাষার ভিডিও, এবং বরাবরের মতো আমি ইমন রয়েছে আপনাদের সাথে। পুনর্বাসন মানে হলো কোনো একজন বা কাউকে কিংবা কোনো একটা গোষ্ঠী, অর্থাৎ অনেক মানুষকে নতুনভাবে বসবাস করা, কাজ করা বা জীবনের একটা সুযোগ করে দেওয়া। সাধারণত মানুষ যখন কোনো বিপদে পড়ে, যেমন প্রাকৃতিক দুর্যোগ, অর্থাৎ ঘূর্ণিঝড় হতে পারে, ভূমিকম্প হতে পারে, যুদ্ধ, দুর্ঘটনা কিংবা বিভিন্ন রোগের কারণে স্বাভাবিক জীবনযাপন যখন তারা হারায়, তখন তাদের আবার স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার যে প্রক্রিয়া বা যে প্রসেসটা, সেটাকে বলা হয় পুনর্বাসন। যেমন বন্যায় ঘরবাড়ি হারানো মানুষকে নতুন বাড়ি দেয়া, তাদের দোকান করে দেয়া, ব্যবসার সুযোগ তৈরি করে দেওয়া, এটা হচ্ছে তাদের জন্য একটা পুনর্বাসন পরিকল্পনা বা পুনর্বাসন প্রক্রিয়া। আবার যুদ্ধ বা দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত মানুষকে সমাজে ফিরিয়ে আনা, তাদেরকে চাকরি বাকরি দেয়া, মানসিক সহায়তা করা, সবই কিন্তু পুনর্বাসনের অংশ। এছাড়াও আরও একটা উদাহরণ দেই আপনাদেরকে। অনেক সময় দেখবেন যে সরকার বিভিন্ন অবকাঠামোগত উন্নয়নের জন্য রাস্তাঘাট কিংবা ব্রিজ তৈরি করার জন্য হয়তো কোনো একটা জায়গা বা কোনো একটা অংশ সরকারের অধীনে নিয়ে আসে, তখন ওইখানে যারা ব্যবসা করতো, হয়তো কেউ মাছ ধরতো বা কেউ হয়তো নৌকা চালাতো, তাদের সেই ব্যবসাটা বন্ধ হয়ে যায়। তখন সরকার কি করে, তাদের জন্য একটা পুনর্বাসন প্রকল্প চালু করে, অর্থাৎ তাদেরকে অন্য কোনো ব্যবসায় কিংবা এই একই ব্যবসা অন্য কোনো জায়গায় গিয়ে যাতে তারা করতে পারে সেই ব্যবস্থা তাদেরকে করে দেয়। তো আশা করি আজকের পর থেকে পুনর্বাসন শব্দটার মানে নিয়ে আপনাদের মধ্যে কোনো সন্দেহ থাকবে না। এটা আসলে শুধু আশ্রয় দেওয়া নয়, বরং মানুষকে আবার স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার একটা প্রক্রিয়া।